আসসালামু আলাইকুম। মিরর ওয়ার্কের এত সুন্দর হচ্ছে পার্টি ওয়ার্কের ড্রেসটা নিয়ে হাজির হয়ে গেলাম, ম্যাজেন্ডা কালার। এখানে দেখেন সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের মধ্যে চলে আসবে। এত সুন্দর একটা ড্রেস নামমাত্র দামে আজকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার সবাইকে বলবো হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসগুলো হচ্ছে নিয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। ম্যাজেন্ডা কালারটা আমরা রিস্টক করেছি ইনশাল্লাহ পছন্দের শপে থেকে। তো এত সুন্দর হচ্ছে কালারটা, কত সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে মাশাআল্লাহ। ডিজাইনটা দেখি তো প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরবেন অনেক ভালো লাগবে। আশা করি যখন ভিডিওটা পাবেন একটু শেয়ার করে রাখবেন। তারপরে এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, সম্পূর্ণরূপে ব্যাক সাইড। স্লিভের পার্টটা দেখেন, এটা হচ্ছে স্লিভের পার্টটা থাকবে, তবে এটা হচ্ছে লেস করা রয়েছে। দেখেন কত সুন্দর হচ্ছে লেস করা। ফাইনালি এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করবেন না। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে ড্রেসটা অর্ডার করা যায়। আমাদের নিচের পোর্শনও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে একটা লেস রয়েছে, দেখেন এটা কিন্তু হচ্ছে একটা লেস, এই লেসটা হচ্ছে আপনি নিচে বসানো রয়েছে। সাথে কিন্তু একটা প্যান্ট, প্যান্টটা হচ্ছে কটনের মধ্যে পাবেন, অনেক সুন্দর হচ্ছে প্যান্টটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্ট চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, সুপার ডুপার একটা দোপাট্টা চলে আসবে। ফুল বডিতে ফুল দোপাট্টা কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে দেখেন, এটা হচ্ছে ফুল একটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে পাবেন। এত সুন্দর ড্রেসগুলির প্রাইস আপনাদের জন্য প্রাইস দিয়েছে মাত্র 1200 টাকার মধ্যে। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। ফুলফিল ড্রেসটা যখন আমি একটু ধরবো ভালো করে, তো এত সুন্দর ড্রেসটা কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা কালারফুলের মধ্যে, ম্যাজেন্ডার সাথে হচ্ছে আপনার ইয়েলো ট্যাব এবং হচ্ছে যে হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। সুন্দর একটা ডায়মন্ড স্টোন। যখন আপনি স্ক্রিনশটটা দিবেন ফাইনালি ড্রেসের সাথে স্ক্রিনশট দিবেন। এত সুন্দর ড্রেসটা হারাবেন না ইনশাল্লাহ, যদি একটু ভিডিওটা শেয়ার করে রাখেন। প্রাইস অনলি ফর 1200 টাকা। আসসালামু আলাইকুম।